ও মাসি গো, ও
কি হয়েছে?
ও স্কুলের লেখা পড়া গো, ও মাসি আমার ভাগ্যে হইল না আমার মাসি, মাসি গো, মাসি গো, ও স্কুলে বুঝি আমার লেখাপড়া করা হবে না।
কেন? কি কি বলছো বাবা? কেন হবে না?
সাইদ বাদশার আদেশ।
বলো আমাকে, বলো বলো
কোথায় মাতা কোথায় পিতা গো, ও মাসি পেলাম না তার সন্তান গো আমার মাসি, মাসি গো, মাসি গো, ওই স্কুলে যেতে হলে আমাকে জরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া নিয়ে যেতে হবে, নচেত ওই স্কুলে আমাকে যে আর ঢুকতে দেওয়া হবে না।
কি বলছো? কি হয়েছে বাবা তোমার? বলো আমাকে, বলো বলো। হ্যাঁ,
আমি কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়া?
এই জন্য তুমি কাঁদছো?
হ্যাঁ, কাঁদবো না, তাহলে কোথায় পাবো?
একদম কাঁদবে না, একদম কাঁদবে না। বোকা ছেলে কোথাকার। তোমার দিদি আছে না, তোমাকে সব কিছু ব্যবস্থা করে দেবে, তুমি একদম চিন্তা করবে না।
দিদি আছে? সত্যি বলছো?
তুমি চলে এসো আমার সঙ্গে।
দিদি কিনে দেবে তো?
হ্যাঁ, কিনে দেবে।
ঠিক আছে তাহলে চলো।
হ্যাঁ চলো।
কোথায় রইলেন প্রাণে আপা গো, ও আপা দেখে জানা শিয়া গো আমার আপা।
মাইজি, মাইজি, বল মাইজি, তুই এভাবে কাঁদছিস কেন? কেউ তোকে গাল দিয়েছে, কেউ তোকে বকেছে, हम লোক তাহার মাথা ফাটিয়ে দেব।
আব্বা গো, আমি যে বড় বিপদে পড়ে গেছি।
বল মাইজি, তোর কাহা বিপদ আছে?
ওই সায়েদ বাদশার আদেশ, আমার দাদা যদি আগামীকাল স্কুলে যায় জরির জামা পরে উড়িয়াবাজ ঘোড়ায় চড়ে যেতে হবে। তাই ভাবছি কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়া আর কোথায় পাবো জরির জামা। তুমি হাসছো, এগুলো তুমি কোথায় পাবে?
আরে মাইজি, हम লোক তোহাকে উড়িয়া বাজে ঘোড়া আর জরির জামা भी দেব মাইজি।
তুমি তো বনরাজ, কোথায় পেলে?
তাহলে শোন মাইজি, একদিন এক আব্বর বাদশাহ।
এক খবর বাদশা,
হেরে মাইজি, তুই এক আব্বর বাদশার নাম শুনে এভাবে কেঁদে উঠলে কেন মাইজি? বলে মাইজি, তোর কি হয়েছে?
উনি আমার শ্বশুর।
উনি তোহার শ্বশুর আছে, তুই রেজা দিবি আছিস, তুই আমার মহামনিব আছিস। নেরে মাইজি, এই বনরাজের একটা প্রাণ নাম নে। রে মাইজি, তাহলে আমার বাদ শুনে নে। একদিন এক আব্বর বাদশাহ এই বনমাঝে আসিয়া ঠাকুর হাতে পড়িয়াছিল, हम লোক তাহাকে উদ্ধার করিয়াছিলাম। ইহার বিনিময়ে বাদশাহ আলী আকবর আমাকে উনি আবাজ ঘোড়া আর জরির জামা দিয়েছ। আমি তোহাকে দেব ভাইজি, তুই আমার সাথে চলে আয় ভাইজি।